কংগ্রেসের বর্ধিত সভার মধ্যে কে বিজেপি ছিলেন, যাকে নিয়ে কংগ্রেসের কর্মী সভার মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। বিজেপির দালালকে মানছি না, মানব না স্লোগান উঠতেই গন্ডগোল শুরু। এই দিন পূর্ব মেদিনীপুর জেলা কংগ্রেসের জেলা কার্যালয়ে বর্ধিত সভা চলাকালীন কংগ্রেসের গোষ্ঠী কোন্দল দেখা দিল। হঠাৎ একদল কংগ্রেস কর্মী অন্য একজনকে বিজেপির দালাল বলে কটাক্ষ করেন। তারপর দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় বচসা, এমনকি ঠেলাঠেলি শুরু হতেই ব্যাপক গন্ডগোল শুরু হয়। এই বর্ধিত সভায় উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মানসকর মহাপাত্র ও পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার মঞ্চ থেকে নেমে এসে দুই গোষ্ঠীকে থামানোর চেষ্টা করেন। বহু চেষ্টার পর আবার সভার কাজ শুরু হয়। যদিও এই বিষয়ে কংগ্রেস নেতৃত্বদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।